তেতনা থেকে তেতুলিয়া যাবেন, অরিজিনাল তেলের গাড়ি কালামানিক।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ 1215 রনিকাস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে দেখাম একটা কালামানিক, বাংলাদেশের ছোট মামনিদের জন্য এবং ছেলে মেয়েদের জন্য এবং স্কুলে যাওয়ার জন্য এবং বাজার করার জন্য, টুকিটাকি সংসার যারা আছে তারা মনোগণ তেতনা থেকে তেতুলিয়া যাবেন, অরিজিনাল তেলের গাড়ি কালামানিক। একবারে Toyota Vitz, হেডলাইট অসাধারণ সুন্দর, ফগ লাইট, সামনে বাম্পার ইনস্টল করা আছে এবং অরিজিনাল তেলের গাড়ির নাম্বার প্লেট সিরিয়াল 13, হেডলাইট অসাধারণ ফ্রেশ এবং টায়ার সেটা নতুন, অ্যালো রিংটা খুব সুন্দর, একবার অসাধারণ ফ্রেশ। দেন জি করলার আবার লুকিং গ্লাসও আছে এবং ভিতরটা দেন অসাধারণ fresh, DVD back camera navigation, আবার 25 স্টার।
জি জি,
একবার গাড়ি অসাধারণ ফ্রেশ এবং সুন্দর এবং নতুনের মতন, সিট কাভারগুলো লাগানো আছে, সেই সুন্দর, Black colour.
এবং 25 star black colour.
এবং ভিতরটা দেন একবার হিউজ পরিমাণ জায়গা, আপনি পাঁচজন অনায়াসে বইতে পারবেন, একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি। আর গাড়ি দেখলেই দেখা যায় একবারে বুলেট গ্রুপের মতো গাড়ি দেখা যায়, একবারে পুরো কালামানিক, সেই সুন্দর।
জি জি
আর দেন পিছনে দেন সেন্সার সিস্টেম, সেই জায়গা আছে এবং ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি, একবার নিখুঁত, একবার ফ্রেশ, ফার্স্ট পার্টি ডাক্তার চালিত গাড়ি এবং কাগজপত্র পুরো এক বছরের আছে এবং ভিতরটা দেখেন একবার অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতন অসাম গাড়ি, একবার ফ্রেশ এবং নিখুঁত, চুম্মা চুম্মা চমলক্ষ ভাবের গাড়ি একটা এবং অরিজিনাল তেলের গাড়ি, 1300 সিসির গাড়ি, যে দেখবেন তারই পছন্দ হবে ইনশাল্লাহ।
জি, একদম নিখুঁত। জি, একদম অসাধারণ। জি,
গাড়ি অসাধারণ সুন্দর, ইঞ্জিন গিয়ার বক্স মাউন্টিং, আপনি নাভানা রহিমাপুরে চেক করে নিতে পারবেন, সেই সুন্দর গাড়ি, একবারে ফ্রেশ।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার
হ্যাঁ হ্যাঁ জি, 1300 অরিজিনাল তেলের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, নাভানা রহিমাপুরে চেক করে নিতে পারবেন, সেই সুন্দর গাড়ি কালামানিক।
1300, কোনো এক্সচেঞ্জ নেই ভাই। ভাই দামটা কত চাচ্ছেন?
মডেলের 2010, রেজিস্ট্রেশন 2016, কালামানিক Toyota Vitz, দাম পড়বে লোকা 11,75,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
আপনার মোবাইল নম্বর?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।